নমস্কার, Srabontir Rannaghar এ আপনাদের সকলের স্বাগত। আপনারা সবাই ভালো আছেন তো? আজকে আমি তেলাপিয়া মাছের ভর্তা বানাবো। তার জন্য আগে তেলাপিয়া মাছটা লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। কড়াতে সরষের তেল নিয়েছি, তেলটা গরম করে মাছটা দিয়ে দিচ্ছি। যখন অল্প পরিমাণে মাছ থাকবে তখন আপনারা এইরকমভাবে ভর্তা করবেন, সবাই একটু একটু খেতে পারবেন। তার জন্য এই যে কালো জিরে, পেঁয়াজ কুচি, রসুনের কোয়া, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। মাছটা মচমচা করে ভেজে নেবে। মাছটা ভাজা হয়ে গেছে, সেই তেলের উপরে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, রসুনের কোয়া আর কালো জিরে আর এই পেঁয়াজ কুচি সব এবার আমি ভালো করে একসাথে ভেজে নেবো, লবণ একটু দিয়ে আর হলুদ দিয়ে। আপনাদের একটা কথা বলি, কেউ যদি কালো জিরে না খেতে চায় তাহলে এখানে সাদা জিরে ব্যবহার করতে পারেন। যেসব বাচ্চারা মাছ টাছ খেতে চায় না তাদের এইভাবে করে দিবেন, চেটে পুটে, আঙুল চেটে পুটে খাবে। আমি এখানে তেলাপিয়া মাছ দিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো মাছ নিতে পারেন। মাছটা তো আমার মচমচা করে ভাজা হয়ে গেছে। মাছটা ঠান্ডা হলে আপনারা কাঁটাগুলো বেছে সরিয়ে নেবে। এই দেখেন মাছের আমি কাঁটাগুলো বেছে নিয়েছি, আর এটাও আমার মচমচা করে লাল করে ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে আমি বেটে নেব। এবার এগুলো আমি সব একসাথে আমি শিলে বেটে নিচ্ছি। এই দেখুন আমার হয়ে গেল তেলাপিয়া মাছের ভর্তা বা ফিশ ভর্তা। আপনাদের একটা কথা বলি, অনেকে না কালো জিরে যে খেতে চায় না, কালো জিরে আর রসুনের কোয়া কী যে শরীরের পক্ষে উপকার আপনাদের আমি বলে বুঝাতে পারবো না। আপনারা এইভাবে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আর বাচ্চারা তো চেটে পুটে খাবে, বাচ্চা বড়রা। আর আমার যদি এরকম রেসিপি ভালো লাগে আপনারা শ্রাবন্তী রান্নাঘরে লাইক, শেয়ার, কমেন্ট ফলো করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।